এ যেন নদীতে পড়ে কুমিরের মুখে যাওয়া। একদিকে দাবানল, অন্যদিকে তুষারঝড়। চরম বিপরীতমুখী দুই প্রাকৃতিক দুর্যোগে বিপর্যস্ত যুক্তরাষ্ট্র। পশ্চিমে ক্যালিফোর্নিয়ায় দাবানল পুড়িয়ে ছাই করিয়ে দিয়েছে হাজার হাজার একর জমি, আর দক্ষিণে তুষারঝড় কাঁপিয়ে দিচ্ছে জীবনযাত্রা। কেন ঘটছে এই দুর্যোগ? জলবায়ু পরিবর্তনই কি একমাত্র দায়ী? চলুন জেনে নেই। ক্যালিফোর্নিয়ার ইতিহাসে এটি সবচেয়ে ভয়াবহ দাবানল। ভেঞ্চুরা কাউন্টিতে মাত্র একদিনে পড়েছে ৫ একর জমি। লস অ্যাঞ্জেলেসের ৬টি দাবানলের মধ্যে ৩টি এখনও নিয়ন্ত্রণের বাইরে। বাতাসের তীব্রতায় আগুন নিয়ন্ত্রণ করা প্রায় অসম্ভব হয়ে পড়েছে। স্থানীয় বাসিন্দাদের সরে যাওয়ার নির্দেশনা দেওয়া হয়েছে। দাবানলে এখন পর্যন্ত ২৫ জনের প্রাণহানি হয়েছে। লাখ লাখ মানুষ হয়েছে বাস্তুচ্যুত। দাবানল ঠেকাতে দমকল কর্মীরা লাল গোলাপি রঙের অগ্নিপ্রতিরোধক গুঁড়া ছিটিয়ে যাচ্ছেন আকাশ থেকে। দমকল কর্মীরা বলছেন, তীব্র বাতাসের কারণে আগুন আরও দ্রুত ছড়াচ্ছে। আমরা নিরলস কাজ করছি, কিন্তু পরিস্থিতি আমাদের নিয়ন্ত্রণের বাহিরে চলে যাচ্ছে। বাতাসের তীব্রতা বাড়ায় দাবানল আরও বাড়তে পারার আশঙ্কা রয়েছে। তীব্র ধোঁয়ার কারণে পুরো লস অ্যাঞ্জেলেসে সতর্কবার্তা জারি করা হয়েছে। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, দাবানলের কারণে অনেক সেলিব্রিটিরাও তাদের বাড়িঘর হারিয়েছে। দাবানলের কারণে অস্কার অনুষ্ঠানের উপস্থাপক বিলি ক্রিস্টালও তার বাড়ি হারিয়েছে। ফলে অস্কার মনোনয়ন ঘোষণা ২ দিন পিছিয়ে দেওয়া হয়েছে। দাবানলে ক্ষতিগ্রস্তদের সহায়তায় ও দাবানল নিয়ন্ত্রণের জন্য ডিজনি কর্পোরেশন প্রায় $১৫ মিলিয়ন অনুদান ঘোষণা করেছে। এছাড়া ক্যালিফোর্নিয়ার অঙ্গরাজ্যের সরকার ও যুক্তরাষ্ট্রের ফেডারেল সরকার ক্ষতিগ্রস্তদের জন্য পুনর্বাসন ও পুনর্গঠনের জন্য বিভিন্ন প্রকল্পে বাজেট বরাদ্দ করেছে। কানাডা ও মেক্সিকো থেকেও সাহায্য পাঠানো হবে। অন্যদিকে দাবানলের মধ্যেই একই সময়ে যুক্তরাষ্ট্রের দক্ষিণাঞ্চলে তুষারঝড় চলছে। ৭টি অঙ্গরাজ্যে জরুরি অবস্থা জারি করা হয়েছে। সড়ক দুর্ঘটনা, প্রাণহানি, স্থবির যোগাযোগ ব্যবস্থা জনজীবন অচল করে দিয়েছে। সেখানকার স্থানীয় বাসিন্দারা বলছেন, তুষারঝড়ের কারণে ঘর থেকে বের হওয়াই দুঃসাধ্য। খাবার মজুদও প্রায় শেষের দিকে। কিভাবে দিন কাটাবো তা বুঝে উঠতে পারছি না। পরিবেশের একই সাথে দুই ভয়াল রূপ, এর কারণ কি? বিজ্ঞানীরা বলছেন, এমন চরম আবহাওয়ার জন্য দায়ী হতে পারে বায়ুমণ্ডলীয় জেট স্ট্রিম। এর ঢেউ খেলানো গড়নই এই অঞ্চলে উষ্ণ ও ঠান্ডা আবহাওয়ার সৃষ্টি করেছে। একদিকে রিজ বা উচ্চচাপের জন্য দাবানল, অন্যদিকে ট্রাফ বা নিম্নচাপের জন্য তুষারঝড়। আবহাওয়াবিদ জিম ফয়েস্টার বলেন, জেট স্ট্রিমের ঢেউ খেলানো গড়ন দীর্ঘ সময় স্থায়ী হলে অ্যাটমসফিয়ারিক ব্লকিং তৈরি হয়। এ কারণেই একই স্থানে দীর্ঘদিন উচ্চ বা নিম্নচাপ বিরাজ করতে পারে। বিশ্লেষকরা মনে করেন, জলবায়ু পরিবর্তনের কারণে চরম আবহাওয়ার প্রবণতা বাড়ছে। অনিয়মিত বৃষ্টিপাত ও তাপমাত্রার উঠানামার মতো ঘটনা এ ধরনের দুর্যোগের জন্য দায়ী। যুক্তরাষ্ট্রের এই ভয়াল প্রাকৃতিক বিপর্যয় আমাদের শুধু প্রকৃতির ভয়াল রূপ স্মরণ করিয়ে দেয় তা নয়, বরং জলবায়ু পরিবর্তনের গভীর সংকেতও দেয়। এই সংকট মোকাবেলায় এখনই কার্যকর পদক্ষেপ নেওয়া জরুরি। আমাদের সচেতন হতে হবে, নইলে আগামীতে পরিস্থিতি আরও ভয়াবহ হয়ে উঠবে।